আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আজকে তৈরি করব আলু দিয়ে মাছের ঝোল। মাঝে মাঝে আলু দিয়ে মাছ রান্না খেতে বেশ ভালো লাগে। তাহলে চলুন প্রথমেই মাছটাকে ভেজে নিচ্ছি। আমি এখানে কাতল মাছ নিয়েছি। পরিমাণ মতো লবণ হলুদ মেখে চার টেবিল চামচ রান্নার তেল দিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি। মাছের এক পিঠ হয়ে গেছে, উল্টে দিচ্ছি। মাছগুলোকে এরকম লালচে করে ভেজে নিয়েছি। এখন একটা প্যানে দিচ্ছি চার টেবিল চামচ রান্নার তেল। তেলটাকে গরম করে নিয়ে দিচ্ছি আগে থেকে লম্বা করে কেটে নেওয়া চারটে আলু। এখন পরিমাণ মতো লবণ, এক চা চামচ হলুদের গুঁড়ো অ্যাড করছি। তারপর নেড়ে চেড়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। এই তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। একই প্যানে অ্যাড করছি তিন টেবিল চামচের মতো রান্নার তেল। অ্যাড করছি পেঁয়াজ এবং রসুন কুচি প্রায় তিন টেবিল চামচের মতো। তেলের সাথে পেঁয়াজ রসুনগুলোকে ভেজে নিচ্ছি। এখন অ্যাড করছি কয়েকটি কাঁচামরিচ, মাছ থেকে কেটে নেওয়া যেন ঝালটা বের হয়। তেলের সাথে কাঁচামরিচটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দিচ্ছি দু টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো, তবে মরিচটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। তেলের সাথে মরিচটাকে ভেজে নিয়েছি, তাতে করে কালারটা অনেক সুন্দর আসে আর ফ্লেভারটাও দারুণ ছড়ায়। এখন সামান্য পানি অ্যাড করছি যেন মশলাটা পড়ে না যায়। কয়েক সেকেন্ডের মতো কষিয়ে নিয়েছি। অ্যাড করছি দেড় চা চামচ রসুন পেস্ট, এক চা চামচ আদা পেস্ট। এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, তাতে করে আদা রসুনের কাঁচা স্মেলটা থাকবে না। অ্যাড করছি এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ ভাজা জিরার গুঁড়ো, উঁচু করে এক চা চামচ হলুদের গুঁড়ো। এবার নেড়ে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। চুলোর আঁচ কমিয়ে ভালোভাবে কষিয়ে নেবেন, তাহলে টেস্টটা অনেক ভালো পাবেন। কষাতে কষাতে দেখতেই পাচ্ছেন তেলটা উপরে ভেসে আসছে। এখন অ্যাড করছি গ্রেভিটার জন্য অল্প পরিমাণে লবণ। যেহেতু আলু ভাজাতে লবণ দিয়েছি, তাই লবণটা বুঝে অ্যাড করতে হবে। ভালোভাবে কষিয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা আলু অ্যাড করছি। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। ঘড়ি ধরে পাঁচ থেকে ছ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তেলটা উপরে ভেসে আসছে। এখন নেড়ে চেড়ে নিচ্ছি। আলুটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করছি আগে থেকে কেটে নেওয়া চারটে টমেটো। চাইলে আপনারা এখানে টমেটো পেস্টও দিতে পারেন। এবার আলুর সাথে টমেটোটা ভালোভাবে মিশিয়ে আরও এক মিনিটের মতো কষিয়ে নিচ্ছি।
কিছুক্ষণ জাল করে নেওয়ার পর টমেটোটা প্রায় নরম হয়ে আসছে। কষানোটা হয়ে গেছে। এখন অ্যাড করছি দেড় কাপের মতো পানি। আমার কাছে মনে হয়েছে পানির পরিমাণটা কম হয়েছে, তাই আরও হাফ কাপের মতো পানি অ্যাড করছি। সব মিলিয়ে দু কাপের মতো পানি অ্যাড করেছি। এখন ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিয়েছি, বলক চলে আসছে। আবার একটু নেড়ে দিচ্ছি। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে সবার মাঝে ছড়িয়ে দিবেন। এখন অ্যাড করছি আগে থেকে ভেজে রাখা মাছ। তরকারির টেস্টটাকে বাড়ানোর জন্য অ্যাড করছি স্পেশাল মাছের মশলা হাফ চা চামচ।
এই মাছের মশলা দেওয়ার কারণে খাবারের টেস্টটা বহুগুণে বেড়ে যাবে।
মাছের মশলার রেসিপি অলরেডি আমার ইউটিউব চ্যানেল এবং পেজে আপলোড করে দিয়েছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এখন ধনে পাতা কুচি অ্যাড করছি। রান্নাটা হয়ে গেছে, এখন চুলোটাকে বন্ধ করে দেব। এবার গরম গরম সার্ভ করে নিচ্ছি। খুব সহজেই তৈরি করে দেখালাম আলু দিয়ে মাছের ঝোল।
আসছে রমজানে সেহরির জন্য আপনারা এই আইটেমটা রাখতে পারেন।
গরম গরম ভাতের সাথে খেতে বেশ দারুণ লাগে। যারা নতুন রাঁধুনি আছেন কিংবা ব্যাচেলার ভাই বোন আছেন, আশা করি আমার রেসিপি আপনাদের উপকারে আসবে। তো কথা আর বাড়াবো না, এবার বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।